মহিলাদের নিয়ে সমাবেশ করব।
নলেজ সিটিতে কেন যাবে? উনি তো আনা শিখিয়েছে, উনি তো মেয়েদের পাশে বসতেন, মেয়েদেরকে কোলে নিয়ে বসতেন, কোলের কাছে নিয়ে বসতেন।
ও শিরায় শিরায় রক্ত, খ্যাকশিয়ালের রক্ত।
আপনারা তো চুলকনি হচ্ছে কেন? আপনি তো আজ থেকে 30 বছর ধরে মানুষের কাছ থেকে ঝেড়েছেন,
আমুচা বাঁশ আর 200 করে টাকা, ওসব নাই। এ ভণ্ড বসে।
আপনার মুখটা পুড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে হিংসা করে করে, পাক্কা উনি ফাঁসে। তাই ওনাকে আমরা বলেছি রাম রহিম বাবা, আমরা বলি রাম রহিম বাবা।
আব্বাস সিদ্দিকীর নলেজ সিটি নিয়ে বাক বিতণ্ডা ফুরফুরায়। একই পরিবারের সদস্য হলেও তাদের নিজেদের মধ্যে বিতর্কের শেষ নেই। একদিকে রয়েছে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, অপরদিকে ত্বহা সিদ্দিকী ও তার সমর্থকরা। আব্বাস সিদ্দিকীর উদ্যোগে ফুরফুরায় তৈরি হচ্ছে নলেজ সিটি, আর সেই নলেজ সিটির মধ্যে উদ্বোধন হলো মাতৃসদনের। মাতৃসদনের উদ্বোধনে রাজ্য থেকে কয়েক হাজার ফুরফুরার ভক্তরা সামিল হয়। এরপরে নিজের জায়গা ধরে রাখতে ত্বহা সিদ্দিকী আক্রমণ করেন আব্বাস সিদ্দিকীকে ও নলেজ সিটিকে। এমনকি নলেজ সিটির জমির দাম নিয়েও কটাক্ষ করেন ত্বহা সিদ্দিকী। এরপরেই পাল্টা আসে আব্বাস সিদ্দিকীর পক্ষ থেকেও। আপনাদের জন্য রইল দু পক্ষেরই বাকযুদ্ধ।
ভালো কাজ যে করবে তার পাশে দাঁড়াবো, তাকে দোয়া করব। কিন্তু খুব মানে হাসিও পাচ্ছে। আর মানুষকে এইভাবে কতদিন মানুষের সঙ্গে প্রতারণা করবে? দেখেন একটা কাক, সে চুন গায়ে দিয়ে শুধু বক্স সাজলে, শুধু বক্স সাজছে, কিন্তু একদিন পানি হবে, ধরা পড়ে যাবে। 100 বিঘে জমি কিনেছে বলছেন, আমি ধরে নিলাম স্বপ্নের এই তর্কের খাতিরে ধরে নিলাম ঠিকই আছে। 100 বিঘে জমির দাম যদি জিজ্ঞেস করেন না, জিজ্ঞেস করবেন তো, 100 বিঘে জমির দাম ওখানে খুব জোর যদি হয় 80 লাখ টাকা। আর আমি এখানে নতুন দরবারে 1 বিঘে জমি কিনেছি 66 লাখ টাকা। মানুষ 100 বিঘে শুনছে।
ওই চাচাকে আমি বলি, আপনার মনে এত হিংসা কেন? আপনি এত হিংসুক কেন? এত মানুষের প্রতি হিংসা করেন কেন? আপনারই তো ভাতিজা, আপনারই তো ছেলে, যদি ফুরফুরা শরীফে একটা কাজ করে, আপনার তো খুশি হওয়া দরকার, আপনার তো হ্যাপি হওয়া দরকার যে আমার একটা ভাইপো করছে, আমার একটা ছেলে করছে। আমি যদি কিছু কাজ করি বা আমার কোনো ভাই যদি একটা কিছু কাজ করে ফুরফুরা শরীফে, একটা মাদ্রাসা করে, একটা মসজিদ করে, একটা হোস্টেল করে, একটা মুসাফিরখানা করে, একটা লাইব্রেরি করে, আপনার তো খুশি হওয়া দরকার। আপনার মনে এত হিংসা কেন? আপনি এটাই চাইছেন <clears throat> যে ফুরফুরা শরীফে আমি একাই ডন হয়ে থাকবো নাকি? সে জমানা ছালা গিয়া। ফুরফুরা শরীফে সবাই এখন উপযুক্ত, কেউ এখন মূর্খ নাই, সবাই মাশাআল্লাহ উপযুক্ত, সবাই সব কিছু অনেক কিছু করতে পারে।
আমুচা বাঁশ আর 200 করে টাকা, ওসব নাই। এ ভণ্ড বসে।
বাঁশ, গাঁটওয়ালা বাঁশ নিয়ে আসবে, গাঁটওয়ালা বাঁশ নিয়ে আসবে, গাঁটওয়ালা বাঁশ, এসব কি ভাষা? আপনি কি ঝাড়েন নে? ও যতটা নিয়েছে ততটা করছে। আপনি তো আজ থেকে 30 বছর ধরে মানুষের কাছ থেকে ঝেড়েছেন, 35 বছর 40 বছর মানুষের কাছ থেকে ঝেড়ে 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 কি করেছেন আপনি? কটা মাদ্রাসা করেছেন, কটা হোস্টেল করেছেন, কটা মুসাফিরখানা করেছেন, কটা হাফিজি মাদ্রাসা করেছেন, খারিজি মাদ্রাসা করেছেন, সিনিয়র মাদ্রাসা করেছেন, কটা হসপিটাল করেছেন? মানুষ তো আপনি ঠিক এইভাবে এইভাবে চেয়েছিলেন তো মানুষ আপনাকে দু হাত ভরিয়ে দিয়েছে। আপনি শুধু বিলাসিতা করেছেন, ফুর্তি করেছেন। দেখছেন না আপনার পুরো বিলাসিতা জায়গা কি করেছেন আপনি? ওই জায়গার উপর যদি একটা মাদ্রাসা করতেন, একটা হসপিটাল যদি করতেন, কি উপকার হতো? হিন্দু মুসলমান সবাই যেত ওখানে, একটা হসপিটাল করলে কত মানুষের সেবা হতো। আপনি কি করেছেন? শুধু ফুর্তি করেছেন, আয়েশ করেছেন, আর একজন করছে তার শুধু পিছনে কাটিয়ে দিচ্ছেন। আপনার তো অনেক ভাই আছে, আপনার অনেক ভাই আছে, তারা তো কিছু বিরোধিতা করছে না। আপনারা তো চুলকনি হচ্ছে কেন? আপনারা তো গায়ে সুরসুরি হচ্ছে কেন? দেখছেন আপনার চেহারাটা কি হয়েছে হিংসা করে করে? আপনার চেহারার মাঝে মাঝে আয়নায় গিয়ে দেখবেন, শুধু হিংসা করে করে আপনার মুখটা পুড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে হিংসা করে করে। আপনাকে লজ্জা লাগে না যে আমি কিছু করতে পারিনি, সে একজন করছে করুক।
মহিলাদের নিয়ে সমাবেশ করব, একটা বাসে দুজন তিনজন পুরুষ আসবে আর মহিলারা আসবে। তার মানে কি আস্তে আস্তে পায়ের মাটি সরে যাচ্ছে, পুরুষদের কাছ থেকে যেটা নিবার তো নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে মানুষের চোখে ছানি কাটবে। আর মহিলাদের নিয়ে আসতে বলছে, এটা লজ্জার কথা। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পাঁচ হুজুর কেবলা এই ফুরফুরা শরীফে মহিলাদের আসা কঠোরভাবে নিষেধ করেছেন। আর উনি আবার বলছেন একটা বাসে একটা গাড়িতে দুজন দুজন পুরুষ আসবে, তার মহিলা আসবে। তো উনার যেমন মা বোনের স্ত্রীর ইজ্জত আছে, আপনারা তো মা বোনের স্ত্রীর ইজ্জত আছে। তো যেদিন মহিলাদের নিয়ে আসবেন আগে ওনার মা বোনকে ওই মাঠে নিয়ে যেতে বলবেন, ওনার স্ত্রীকে নিয়ে যেতে বলবেন। এটা আমরা মেনে নিতে পারি না। এটা দাদা হুজুর ক্লাস সেলসিলার একটা কঠোরতম নিষেধকে সে কিন্তু অগ্রাহ্য করছে।
কোনো মানুষ যদি পর্দার সঙ্গে আসে, পর্দা বেপর্দা নয়, পর্দার সঙ্গে আসে ফুরফুরা শরীফে আসতে পারে। মহিলারা তো মদিনা শরীফে যায়, মক্কা শরীফে যায়, সব পর্দা করে যায়। সেরকম যদি পর্দা করে হেফাজতের সঙ্গে আসে তো অসুবিধে কী আছে? আর উনি যদি বলেন মহিলারা কেন আসবে ফুরফুরা শরীফে, কেন কিসের জন্য আসবে, নলেজ সিটিতে কেন যাবে, উনি তো আনা শিখিয়েছে, উনি তো মেয়েদের আনা শিখিয়েছে, উনি তো মেয়েদের পাশে বসতেন, মেয়েদেরকে কোলে নিয়ে বসতেন, কোলের কাছে নিয়ে বসতেন, একই মঞ্চে মেয়েদের পাশে গিয়ে বসতেন। ওনার মুখে এসব ভালো লাগে না। উনি আগে নিজে হিদায়েত হোক, এসব বলার আগে নিজেরটা চিন্তা করতে হবে, লজ্জা লাগে না? আচ্ছা, উনি যেসব কথাগুলো বলে, ওই বলার পরে কমেন্টগুলো দেখে কিভাবে মানুষ গালাগালি করে, হ্যাঁ, বাপ মা তুলে গাল দিচ্ছে, লজ্জা লাগে না? কবে পরিবর্তন হবে? কেউ যদি বাপ মা তুলে গাল দেয় তাকে তো পরিবর্তন হওয়া দরকার।